বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো অনেকে আমাকে একটা প্রশ্ন করে যে ভাইয়া আমি তো ভার্সিটির প্রিপারেশন নিচ্ছি, সো ভার্সিটির প্রিপারেশন নিয়ে কি Sust-এ চান্স পাওয়া সম্ভব কিনা? সো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। দেখেন, পৃথিবীতে আল্লাহ তাআলা সৃষ্টি করছে প্রত্যেকটা মানুষের ব্রেন, বুদ্ধি বা এক একজনের মেন্টালিটি এক এক রকম না, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম না। সো আমি যেভাবে বলবো আমার পার্সপেক্টিভ থেকে বা আমার জায়গা দাঁড়িয়ে আমার কাছে মনে হয় আপনি যদি ভার্সিটি প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে ভার্সিটি প্রিপারেশন নিয়ে Sust-এ চান্স সম্ভব না। এটা হচ্ছে সত্য কথা। কেন সত্য কথা? একটা দুটো এক্সাম্পল দিই। আপনারা হয়তো বা আমার যদি ভিডিও আজকে ফার্স্ট দেখে থাকেন তাহলে হয়তো বা আপনারা জানেন না যে আমার কিন্তু একটা প্লে লিস্ট আছে Sust question bank সিরিজে, যেটা আমি প্রত্যেক দিনই টুকটুক করে ভিডিও করার চেষ্টা করতেছি, যেগুলো এর আগে ফিজিক্সের জন্য 10টা ক্লাস করাইছি, ম্যাথের জন্য 4টা ক্লাস অলরেডি রেডি হয়েছে, তার মানে আমরা করতেছি। হ্যাঁ, তো আমি যখন প্রশ্নগুলো সলভ করি নিজে নিজে, তখন আমি নিজেই আমার দাঁত মাত ভেঙে যায়। বিশ্বাস করেন ভাই, একটা এমসিকিউ সলভ করতে কত সময় চলে যায়। সো ওদের বলে এমসিকিউ, কিন্তু তো রিটেন ভাই, এবং ওরা দেখেন প্রশ্ন কোনো সময় বাহির থেকে করবে না, আপনার যে বই সেই বইয়ের ভিতর থেকেই করবে। বিষয়টাকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি যে এই যে কেন্দ্রমুখী বল আপনারা যে পড়ছেন, কেন্দ্রমুখী বল বা সেন্ট্রিপিটাল ফোর্স যেটা আপনি বলেন না কেন, সো ওদেরা এই কেন্দ্রমুখী বল থেকেই প্রশ্ন করবে, কিন্তু কেন্দ্রমুখী বলের এতটা ডিপে যাওয়ার চেষ্টা করবে যেই জিনিসটা আপনি ধরতে পারাটাই অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জ হয়ে যায়। কথা বুঝতে পারছেন? আপনারা পড়ছেন হয়তো বা সর্বোচ্চ আপনারা পড়ছেন যে এফসি সমান কত, এম ভি স্কোয়ার বাই আর। অনেক সময় ভি যদি না থাকে ওমেগা আর পড়ছেন, ওমেগা সমান পড়ছেন 2 পাই বাই টি, আবার অনেক সময় পড়েন 2 পাই এন বাই 80। মানে এই ঘুরে ফিরে এই জিনিসগুলো আমরা ভার্সিটির জন্য পড়ে থাকি। এটা বিশ্বাস তো করেন যে এই জিনিসগুলোই পড়ছেন কেন্দ্রমুখী বলের জন্য, কিন্তু ওরা কিন্তু এত সহজ দিবে না। ওরা কি যে দেয় ভাই, আমি মাঝে মাঝে প্রশ্ন সলভ করতে যাই আমার নিজেরই অবাক হয়ে যাইতে হয় যে কি রে এই টাইপের প্রশ্ন করছে এত কম সময় এতগুলো দেখানো সম্ভব আদৌ সম্ভব না। সো Sust কাদের জন্য এটা মানে না না মানে ওই যে প্রথমে বললাম, কারণ এখন তো আলহামদুলিল্লাহ অনেক ইউটিউব অনেক ভাইরা অনেক রকম সাজেশন দেয়, অনেকের চিন্তা ভাবনা এক এক রকম, অনেকে হয়তো বা বলতে পারে ভার্সিটি প্রিপারেশন হয়, আমার কাছে মনে হয় হয় না। এই কারণে ওইটা বলছি যে সবার সাথে সবার মেন্টালিটি মিলবে না, এক একজনের থিঙ্কিং এক একজনের চিন্তা ভাবনা অন্যরকম হইতে পারে। যে আমি অনেক গদ্যপ মার্ক একটা স্টুডেন্ট, আমার কাছে প্রশ্ন মনে হয় কঠিন, অন্য অন্য ভাইয়ের কাছে সহজ মনে হইলেও হইতে পারে। দেখেন আমার কাছে মনে হয় যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য Sust-এর চান্স পাওয়া অনেক বেশি সহজ। কথা ক্লিয়ার? যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য Sust অনেকটা বেশি ইজি। তাহলে এখন কথা হলো যে ভাই আমি তো ভার্সিটির প্রিপারেশন নিচ্ছি, তাহলে কি Sust-এ পরীক্ষা দিব না? ডেফিনেটলি দিবেন, কেন দিবেন না?
পরীক্ষা অবশ্যই দিবেন, কিছু কিছু থাকবে প্রশ্ন যে একদম সবই আমারই কঠিন হয়, সবই যে পারবেন না তা তো এমন না। প্রথম তো ভার্সিটি প্রিপারেশনের চান্স হচ্ছে হবে, কিন্তু আপনার ওই প্রথম দিকের যে সাবজেক্টগুলো আছে, আমরা বলি Sust কেন ভালো বলি, অনেক সময় আমরা বলি Sust বা গুচ্ছের মধ্যে যখন সাস্টটা ছিল এটাই কিন্তু আকর্ষণীয় ছিল। সাস্টের মেইন আকর্ষণ কিন্তু ছিল, মানে গুচ্ছের মেইন আকর্ষণ ছিল হচ্ছে Sust, কথা বুঝতে পারছেন? সো এটার আকর্ষণ ছিল হচ্ছে এদের যে ফ্যাকাল্টিগুলো আছে লাইক সিএসসি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এগুলো খুবই ডিমান্ডেবল সাবজেক্ট এবং এগুলো অনেক বেশি পুরানো। পুরান হওয়াতে এখান থেকে প্রত্যেকটা বছর অনেক ভাই দেশের বাহিরে চলে যাচ্ছে, অনেক ভাই ভালো জায়গা আছে, তার মানে ওদের কমিউনিটিটা অনেক ভালো। তার আগে আগে একটু বলি যে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিবেন। আর লাইক দিলে হবে কি আপনার যে সকল ব্যাচমেট আছে ওরাও ভিডিওটা দেখতে পারবে, অনেক মানুষের কাছে রিচ করে লাইক দিলে, কথা বুঝতে পারছেন? সো লাইক দিবেন। আর আমার সঙ্গে যদি কথা বলার খুব ইচ্ছা থাকে, হ্যাঁ কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে জয়েন হয়ে থাকেন, ফেসবুক পেজ আছে, মেসেজ দিয়েন। ওকে, সো আমি কথা হলো কি, অনেকে আমাকে বলে যে ভাই তাহলে এখন কি করণীয়, তাই না শেষ মুহূর্তে। সো আমি আপনাদের বলবো, আপনাদের পরীক্ষা যতটুকু জানি বা যতটুকু মনে পড়তেছে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা তো এতদিন ভার্সিটির প্রিপারেশন নিচ্ছেন, এর থেকে একটু বাইর হয়ে একটু বেসিকটা একটু ভালো করে পড়েন, তার মানে বইটা একটু ফোকাস রাখেন, কথা বুঝতে পারছেন? কারণ বইয়ে ফোকাস রাখলে পারে আপনি ওই যে ডেরিভেটিভগুলো আছে, যে ডেরিভেটিভগুলো আমরা স্কিপ করি, কথা বুঝতে পারছেন? আমরা ডেরিভেটিভগুলো স্কিপ করি, যেমন আমরা অনেক সময় বলি যে W equal F dx, তাই না? W equal কি অনেক সময় এফ ডিএক্স লিখি ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন অনেকে দেয় না, এই যে লোয়ার লিমিট আপার লিমিট এই টাইপের অঙ্কগুলো প্রচুর পরিমাণ আসে, এগুলো ক্যালকুলেশন করতে হবে। উপরে বলবে যে টি সমান যখন 0 সেকেন্ড ছিল, তারপরে টি হয়েছে 5 সেকেন্ড, তাহলে এখানে আপনার উপরে 5 নিচে 0 বসাইতে হবে। এফ এর আপনার একটা ভ্যালু দিয়ে দিবে যে x square plus 5x, ঠিক আছে? এত বল প্রয়োগ করলাম কোন একটা বস্তুর উপরে, 0 সেকেন্ড থেকে 5 সেকেন্ডে গেছে, তাহলে কি পরিমাণ কাজ করা লাগবে? তার মানে এই টাইপের একটু ডেরিভেটিভ টাইপের প্রশ্ন এবং রিটেন টাইপের প্রশ্ন বেশি আসে থাকে সাস্টে। সো আপনি সাস্টের কোশ্চেন ব্যাংকগুলো একটু ভালো করে করতে পারেন, কথা বুঝতে পারছেন? আর আমি অবশ্যই বলবো আপনি ফর্ম তুলবেন, ফর্ম কেন তুলবেন না, চান্স পাবেন না তা না, আপনি যেই ক্যাটাগরি স্টুডেন্ট আরও 10 জন একই টাইপের স্টুডেন্ট, কথা বুঝতে পারছেন? সো যে সহজ প্রশ্নগুলো আসবে সেই জিনিসটা যেন আপনি ক্র্যাক করতে পারেন, ধরতে পারেন, ওইটা যেন ভুল করিয়েন না, কথা বুঝতে পারছেন? এখন বিষয়টা আরো ক্লিয়ার করি, যখন 1 + 1 কত হইলো 2, এখন এটা সবাই পারে, কারণ কোনোভাবে আপনি যদি এই জিনিসটা ভুল করেন তাহলে তো পিছাই পড়ে যাবেন। তার মানে ভার্সিটি কঠিন আসে, কঠিন মানে সহজ আসে, খুব পরিমাণ যে কঠিন তা না, আবার খুব পরিমাণ সহজ তা না, কিন্তু মানে একটু ভার্সিটি থেকে একটু আলাদা প্রশ্ন হয়, কথা বুঝতে পারছেন? আপনি চান্স পাবেন না তা না, পাবেন, কিন্তু পাইলেও লাস্টের দিকে সাবজেক্টগুলো পাইতে পারেন। কারণ যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ওরা তো সাধারণত ম্যাথমেটিক্যাল টার্মগুলো করে থাকে, রিটেন করে থাকে, that's why ওরা আগায় থাকে এবং ওরা ভালো করে, এটা মেনে নিতে আপনাকে হবে, কথা বুঝতে পারছেন? আপনি সাস্টের প্রশ্ন ব্যাংকটা একটু দেখেন, দেখলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন।
Sust কেমন টাইপের প্রশ্ন করে, হ্যাঁ ধরতে পারাটা একটু বেশি কঠিন। আবার লাস্ট 19 সালের প্রশ্ন ওরা কিন্তু অপশনে 5টা দেয়, আবার বুঝতে পারছেন, মানে একে কঠিন, দুই হচ্ছে অপশনে দেয় 5টা, ABCDE, তার মানে ই পর্যন্ত চলে যায়, দেখছেন। সো আমি কি বলবো, দিয়েন পরীক্ষা, দিয়েন পরীক্ষা দেন, আলহামদুলিল্লাহ দোয়া করি আপনাদের জন্য। সো অনেকে আমাকে বলছিল যে ভাই Sust-এর জন্য একটু টাফ, ভার্সিটি প্রিপারেশন নিয়ে Sust-এর চান্স পাওয়াটা একটু বেশি টাফ হয়ে যায়, তারপর পরীক্ষা দেওয়ার অবস্থা দেন, আল্লাহ তাআলা যদি কপাল লিখে রাখে হবে ইনশাল্লাহ, টেনশন করিয়েন না। আর একটা কথা বলি যে ওরা লাস্ট আপনারা 5 মার্কটা রাখেন এবং ওরা লাস্ট মানে কম পাইলেও অনেক সময় হয়ে যায়, কথা বুঝতে পারছেন? সো এই হচ্ছে কথা। সো আপনাদের জন্য দোয়া থাকলো, যদি কোনো বিষয় জানার থাকে আমাকে নক করতে পারেন, আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে পারেন, ইনশাল্লাহ কথা হবে। তো আজকের মতোই, সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।